আসসালামু আলাইকুম। আজকে আমি ফেটুচিনি আলফ্রেডো পাস্তা রেসিপিটি নিয়ে এসেছি। এটার জন্য আমি অলরেডি পাতিলে গরম পানি দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব খানিকটা লবণ আর দিয়ে দিব সামান্য অলিভ অয়েল। আর সিদ্ধ করে নিব পাস্তা। আপনারা যে কোনো পাস্তা দিতে পারেন। আমি এই শেপের পাস্তাটা আজকে নিয়েছি। পাস্তা এদিকে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটা পানি ঝরিয়ে নিব। পাস্তার জন্য এখন আমি তৈরি করব একটা সস। ফ্রাই প্যান আমি গরম করতে দিয়েছি। এখন আমি দিয়ে দিব 2 টেবিল চামচ বাটার। বাটারটা মেল্ট হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব চিকেন। চিকেনের ব্রেস্ট আমি ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি। এখন আমি এটা দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিব চিলি ফ্লেক্স 1 টেবিল চামচ। আর দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়ো 1 চামচ। চিকেনটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটা তুলে নিব। আবার আমি দিয়ে দিব 2 টেবিল চামচ বাটার। বাটারটা মেল্ট হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব রসুন কুচি 1 টেবিল চামচ। আর দিয়ে দিব পেঁয়াজ কুচি হাফ কাপ। পেঁয়াজ এবং রসুনটা গোল্ডেন কালার করে ভেজে নিব। পেঁয়াজ এবং রসুনটা আমার ভাজা হয়ে এখন দিয়ে দিব আমি 1 টেবিল চামচ আটা বা ময়দা। আমি এখানে ময়দা দিয়েছি, কন্টিনিউ নাড়তে হবে। এখন আমি দিয়ে দিব ক্রিম, কুকিং ক্রিম 1 কাপ।
এখন আমি দিয়ে দিব সামান্য কালো গোলমরিচের গুঁড়ো। আর দিয়ে দিব এক চিমটি ওরিগানো। এখন দিয়ে দিব 1 কাপ মিল্ক। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব হাফ কাপ চিজ। এখন দিয়ে দিব আগে থেকে রেডি করা চিকেন। এখন দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করা রাখা পাস্তা। এখন আমি এই সসের সাথে পাস্তাগুলো মিশিয়ে নিই।